প্রিয় সকল সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে, অনেক বাইরে আমাদেরকে কমেন্ট করে রাখছে যে দেশি মাগুর মাছ হয়েছে কি না। দেশি মাগুর মাছের পোনা আমাদের হয়ে গেছে। যাদের দেশি মাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে দেশি মাগুর মাছের পোনা নিতে পারেন। আমাদের দেশি মাগুর মাছের পোনা দেখতেই পাচ্ছেন, মাছগুলো হচ্ছে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের। এ সমস্ত দেশি মাগুর মাছের পোনা আপনারা পুকুরে চাষ করার জন্য উপযুক্ত হয়ে গেছে এবং কি যারা বায়োফ্লক নিয়ে চাষ করবেন তাদের জন্য এই মাছগুলো অবশ্যই উপযুক্ত হয়ে গেছে। যারা এ সমস্ত মাছের পোনা চাষ করবেন প্রতি শতকে মাছগুলো দিতে হবে চারশো থেকে পাঁচশো পিস পোনা দিতে পারেন প্রতি শতকে। এ সমস্ত মাছের পোনার জন্য ভালো করে একটা পুকুর তৈরি করতে হবে। যেরকম পুকুরে এরকম সাইজের পোনা প্রতি যে পুকুরে নিয়ে মাছটি ছাড়বেন পুকুরটাকে ভালোভাবে শুকাবেন। প্রতি শতকে পুকুরে চুন দেবেন দুশো গ্রাম, লবণ দেবেন দুশো গ্রাম। তারপর পুকুরটাতে ভালোভাবে মই দিবেন। মই দেওয়ার পর পানি ঢোকানোর পর পানি ঢোকানোর একদিন পর প্রতি শতকে একশো গ্রাম মাটি সার এবং কি একশো গ্রাম খোল ছিটাবেন প্রতি শতকে। পরে এই মাছটি নিয়ে আপনারা চার থেকে পাঁচ দিন পর আপনারা এই মাছটিকে নিয়ে ছাড়বেন পুকুরে। তারপর এই মাছটিকে দুই বেলা খাবার দিতে হবে। যেরকম ধরেন রাত্রে দেবেন ভাসমান খাবার আর দিনের বেলা দেবেন ডোবন্ত খাবার। তারপর এই মাছগুলোকে যদি আপনারা ছয় মাস চাষ করেন তাহলে প্রতিটি মাছের ওজন আসবে দুইশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম পর্যন্ত ওজন আসবে। তারপর এই মাছটিকে আপনারা পাঁচ থেকে ছয় মাস পর বাজারের উপযুক্ত হয়ে যাবে। যদি মৎস্য চাষি ভাইয়েরা এ সমস্ত মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমরা এই সমস্ত মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকল চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করুন। ধন্যবাদ।